সবাই জানেন যে এসআইআর যে করেছে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া, কিভাবে হ্যারেজ হচ্ছে মানুষ। এক একটা দিন এক একটা করে নোটিফিকেশন, এক একটা দিন আলাদা করে নিয়ম, মানুষকে হ্যারেজ করার একটা চক্রান্ত। যাদের ভোট নিয়ে প্রধানমন্ত্রী হলো এবং প্রধানমন্ত্রী হওয়ার পরে এসআইআর, তো কতজন বাংলাদেশি আছে বা কতজন রোহিঙ্গা আছে বিহারে তো বার করতে পারে নাই, না বেঙ্গলে বার করতে পেরেছে। তো তাদের বিরুদ্ধে এবং আমাদের যা ডেভেলপমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে কাজ বাংলায় প্রত্যেকটা মেহনতি খেটে খাওয়া মানুষের জন্য হয়েছে, এই কাজকে নিয়ে আমরা নিজের প্রচার করলাম। চা বাগানে স্কুল বাস থেকে নিয়ে চা বাগানের ক্রেস হাসপাতাল, 53টা বাগানে ডুয়ার্সে হাসপাতাল শুরু হচ্ছে, তার মধ্যে অপারেশনাল 14টা বাগানে অলরেডি হয়েছে, 95টা বাগানে ক্রেস হাউস হয়েছে, অপারেশনাল 34টা বাগানে হয়েছে। আলিপুরদুয়ার জেলাতে 11টা বাস শুরু হয়ে গেছে, জলপাইগুড়ি জেলাতে 12টা বাস শুরু হয়ে গেছে, আরো 32টা বাস আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িকে কেন্দ্র করে আমরা রুট ম্যাপ রেডি করেছি। এই কাজ মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে চায় সেক্টরের জন্য দেওয়া হয়েছে। তো এইসব কাজকে নিয়ে আমরা প্রচারে নেমেছি। আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির মাননীয় সাংসদ যারা আছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির জন্য কি কাজ করেছে? একটাও না। অলরেডি আমিও ডিআরএম আলিপুরদুয়ার এবং ডিআরএম কাটিহার, এই দুই যে রেলের কমিটি আছে ওর মধ্যে আমিও আছি। কয়েকবার প্রত্যেকটা ট্রেন এবং নতুন ট্রেনের লিখিত আমিও কিন্তু সাবমিট করেছি এবং নতুন যদি কোনো কাজে তাকে স্বাগত জানাবো, কিন্তু এদের মাধ্যমে হয় নাই। এবং বিজেপি এখন একটা ললিপপ দেখাচ্ছে ভোট চলে আসছে বলে। আমি চাই হাসিমারাতে এয়ারপোর্ট হোক। 38 একর জমি হাসিমারার এয়ারপোর্ট জন্য Government of West Bengal civil aviation ডিপার্টমেন্টকে দিয়েছে এবং সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট এবং এয়ারফোর্সের জন্য কিন্তু এটা হচ্ছে না। গভর্নমেন্ট
ভোট হয়, আমাদের এই ভোট কার্ড, এই মানুষের ভোট দিয়ে আজকে দেশের প্রধানমন্ত্রী হয়। আজকে আমরা দেখছি আমাদের দেশের প্রধানমন্ত্রী আজকে যেরকম কেন্দ্রীয় এজেন্সি সিবিআই আছে, ইডি আছে, ইলেকশন কমিশন আছে, একে কাজে লাগে কিভাবে এই যে ভোটের লিস্ট থেকে নাম কাটা যায়, কিভাবে পশ্চিম বাংলাকে দখল করা যায়, তার জন্য আজকে তারা পরিবর্তন সভা করতেছে। কিন্তু আমি আজকে আপনাদেরকে বলি, আজকে এই জলপাইগুড়ি জেলা থেকে এইখানে সংসদ জিতে গেছে। আজকে প্রায় 10 বছর হইতে চলেছে সংসদ এখান থেকে আমাদের জলপাইগুড়ি জনগণের আশীর্বাদে কিন্তু তারা জিতছে। কিন্তু আপনারা জানেন যে এই যে 100 দিনের কাজ, 100 দিনের কাজ কারা করে? এই গরিব মানুষ, খেটে খাওয়া মানুষরা কাজ করে, কিন্তু 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে। আজকে 100 দিনের কাজ নাই। আপনারা নিশ্চয়ই জানেন আজকে আবাসনের টাকা বন্ধ করে দিয়েছে, আমাদের পানীয় জলের রাস্তা বন্ধ করে দিয়েছে, রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে। আজকে নিশ্চয় জিএসটির মাধ্যমে আজকে এইখান থেকে যত টাকা যাচ্ছে তার রাজ্যে স্টেট গভর্নমেন্টের একটা অংশ আছে, সেই টাকা কিন্তু তারা দিচ্ছে না। সুতরাং তার সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষকে পরিষেবা দিচ্ছে, ভারতবর্ষের ইতিহাসে এটা প্রথম রাজ্য যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, নিশ্চয়ই আপনারা জানেন যে আজকে এই যে ডবল ইঞ্জিনের সরকার তো আছে আসামে, একটু আসামে দেখুন না কি অবস্থা আছে ওইখানে, ওইখানের মানুষের কি অবস্থা আছে। কিন্তু আজকে আমরা কোনো ধর্ম কোনো জাত নিয়ে আমরা রং করি না। নিশ্চয়ই আজকে সরকারের যত প্রকল্প আছে সেইটা সমস্ত মানুষ, এইখানে কোনো রং দেখি না, কোনো জাত দেখি না, কোনো ধর্ম দেখি না, কোনো দল দেখি না। আজকে যত সুযোগ সুবিধা আজকে টিএমসি পাইছে, বিজেপি পাইছে, কংগ্রেসও পাইছে, টিএমসি পাইছে, আদিবাসী, নেপালি, বাঙালি সমস্ত সম্প্রদায়ের মানুষ পাচ্ছে। সুতরাং এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা।
ক্ষমতা আসলে কি তেল নদী হবে?